হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Welcome back to my another blog. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। সব কাজ সেরে একদম রান্নাবান্না সব কিছু হয়ে গেছে আজকে। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দেওয়ার আছে, তাই আমি সকাল সকাল তাড়াতাড়ি করে চানটা সেরে নিয়েছি। মানে একটু বেলা হয়ে গেলে আবার তোজবাবু স্কুল থেকে চলে আসবে আর আমার সব কাজ পুরো লেট হয়ে যাবে। ওই জন্য ভাবলাম না, ও স্কুলে যখন আছে আমি এই ফাঁকে কাজগুলো সব সেরে নিই। ও এসে পড়লে মানে আর ওর পেছনে সময় দিতে হয়, ওকে চান করানো, খাওয়ানো, এই করতে লেট হয়ে যায়। তো ভাবলাম আজ সকাল সকাল চান করে নিই, আর বৃহস্পতিবারের পুজো দিতে একটু তো সময় লাগবেই, সেই জন্য ভাবলাম হাতে যখন সময় আছে কাজটা সেরেই নিই। তো চান করে মাথাটা আসতে একটু সিঁদুর পরে নেব, তারপরে যাব পুজো দিতে। কারণ এলোমেলো চুলে ভালো লাগে না পুজো দিতে, ইচ্ছে করে না, মানে কেমন একটা অস্বস্তি হয়। তাই জন্য ভাবলাম চুলটা ভেজা আছে, একটু হালকা করে বেঁধে নিলাম। এবার সিঁদুরটা পরে নেব। আর আমাদের তো জানোই চান করে এসে একটু সিঁদুর পরতেই হবে, সিঁদুর না পরলে মুখটাও ভালো লাগে না। আর যারা এও আমরা, আমাদের এটা উচিতও নয়, চান করে সঙ্গে সঙ্গে এসে সিঁদুর পরা উচিত। এটাই আমি জানি, এটাই আমি শিখেছি, তাই জন্য আমি চান করে এসে আগে সিঁদুরটা পরে নিই। তো এই তো আমার সিঁদুর পরা ডান হয়ে গেল, চলে এলাম পুজো দিতে। আগে সব বাসন তুলে নেব, বাসনগুলো ভালো করে মেজে পরিষ্কার করে তারপরে বাকি কাজগুলো করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, ভালো করে সব ক্লিনিং করতে হবে, আর ঘরটাও নামাতে হবে। ঘর তো সপ্তাহে একদিন করেই নামানো হয়, বৃহস্পতিবার করে নামিয়ে সব কিছু পরিষ্কার করে আবার নতুন করে ঘট পাতা হয়। তো বৃহস্পতিবার পুজোটা আমরা এইভাবে করেই করি। তো চলো সবার আগে ঠাকুরকে চান করিয়ে নিই। যেহেতু আমাদের আলাদা করে কোনো বেসিন নেই, মানে ঠাকুরের বাসনটা ধোয়ার জন্য ব্যালকনিতে একটা করবো, এখনও করা হয়ে ওঠেনি। তাই জন্য আমি বালতি করে মানে কলে একটু নিচু করে ধরি, বালতিতে জলটা ভরে নিয়ে আসি। তাই বালতির জলটা দিয়ে আমরা ঠাকুর ঘরে বসেই সবটা পরিষ্কার করে নিই। কী করবো, ফ্ল্যাট কালচার এরকমই করে করতে হয়, এখানে আলাদা করে তো সব কিছু সবসময় পসিবল হয়ে ওঠে না। তো বালতি করেই জল নিয়ে আসি, ঠাকুরের জন্য আলাদা সব বালতি করা আছে। আর আমি যখন লক্ষ্মী পুজো করি তখনও আমার আলাদা বড় বড় গামলা রাখা আছে, আমি সেই গামলায় করে বাসন ধুই। লক্ষ্মী পুজোটা আমি একটু বড় করেই করি, প্রত্যেক বছরই করি, করার চেষ্টা করি, এই বছরও করব। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সবাই কিন্তু সাথে থেকো, কেউ ভুলে যেও না। তো এই তো কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনটা ধুয়ে নিচ্ছি। একটা সময় ছিল জানো তো, ঠাকুরকে আমি দেয়ালের মধ্যে মানে ছোট্ট একটা দেয়ালে ঠাকুরকে রেখে আমি পুজো করতাম। মানে কি বলবো, মানে ঘরে আসন রাখারও আমার জায়গা ছিল না। তো যখন ফ্ল্যাট কিনে আগে এই বাড়িতে এসেছি তখন আমি আগে ঠিক করে রেখেছি যে আগে ঠাকুরকে আমি কোথায় রাখবো, আগে ঠাকুরের জায়গাটা করে নিয়েছি আমি, তারপরে আমি বাকি জিনিস কোথায় কি রাখবো সেটা আমি দেখেছি আর কি, ঠিক করেছি। তো এই তো মাকে আগে মালাটা পরিয়ে দিয়েছি। বৃহস্পতিবার একটু মালা না পরালে হয় বলো, মালা পরালে খুব সুন্দর লাগে। আর এখানে আমার গাছের ফুল আছে দুটো, লাল জবাটাও আছে গাছে, আর এই যে যে চন্দন জবাটা দিচ্ছি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার গাছের ফুল। এখন বর্ষাকাল বলে একটু ফুলটা কম ফুটছে, না হলে আমার গাছে যা ফুল ফোটে না আমার পুজো হয়ে যায়। মানে এমন এক এক দিন হয় এত ফুল ফোটে, পুরো ঠাকুরের আসন পুরো ভরে যায় আমার ফুলে। তো এই তো ঠাকুরকে ফুল দেওয়া হয়েছে, আরও পরে দেবো, একটু অল্প করে দিয়ে নিয়েছি ঠাকুরের পায়ে। এবার ঘরটা সাজিয়ে নেব। বৃহস্পতিবার এই ঘর সাজাতেই একটু সময় চলে যায়। তো ভালো করে আমি স্বস্তিকটা এঁকে নেব। তো আমি খুব ভালো পারি না, চেষ্টা করি একদম করার, বা যতটা পারি ভালো করে করার চেষ্টা করি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমি এভাবেই ছোট থেকে শিখেছি, এভাবেই করি। আর আমার বাবার বাড়িতে জানো তো অন্য কোনো পুজো হোক না হোক, লক্ষ্মী পুজোটা খুব হয়। এবং ছোট্ট থেকে দেখে এসেছি আমার মাকে লক্ষ্মী পুজো করতে, তাই লক্ষ্মী পুজোর যে আচার আচরণ সবটাই মোটামুটি আমি জানি। তাই আমি বিয়ের পর থেকে, যখন বিয়ের পর থেকে বলবো না, মানে যখন এই বাড়িতে এসেছি, যখন পুরোটা একার হয়ে গেছে, তখন থেকে আমি পুরোটা একা হাতে করি। আর প্রত্যেক বছর আমি ফ্ল্যাটে এসেছি পাঁচ বছর হয়ে গেছে, তো পাঁচ বছর ধরেই আমি মায়ের পুজো করি। তো সবটাই আমার মোটামুটি জানার, আমার ভীষণ ভালো লাগে পুজো করতে, বিশেষ করে বৃহস্পতিবারের পুজো এবং যেটা বছরে বড় করে লক্ষ্মী পুজো হয়, তো সবটাই আমি একা হাতে করি। বাজার করা হতে শুরু করে ঠাকুরের রান্না করা সবটা আমি একা হাতে করি। তো এই তো কথা বলতে বলতে আমার ঘর সাজানো হয়ে গেছে। চলো এবার মাকে একটু সিঁদুর পরিয়ে নিই। এই তো মাকে সিঁদুরটা পরিয়ে নিয়ে তারপরে আমি ঘট বসাবো। আর এখানে আমি দিয়ে দিয়েছি ধান আর একটু দুব্বো দিয়ে দিয়েছি। এবার এই ধান আর দুব্বোর উপরে আমি ঘরটা বসিয়ে দেবো। তো চলো ঘরটা বসিয়ে দিই আগে। তো ঘট বসানো হয়ে গেল। চলো এবার আবার ভালো করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিই। বেশি ফুল আছে আজকে, তাই সুন্দর করে আজকে সাজিয়ে দেবো। আমার ফুল দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে, মানে ঠাকুরের আসন পুরো ভর্তি ফুল থাকবে, তো ভীষণ ভালো লাগে। ছোট থেকে এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। আর আমি যখনই পুজো দিই খুব ফুল দিই। তো আমার মা পরের দিন পুজো দিতে গেলে বলতে এত ফুল দিয়েছে, ফুল পরিষ্কার করতে করতেই তো আমার সময় চলে যাচ্ছে। আমি বলছি যাই যাক, কিন্তু আমি বেশি করে ফুল দিয়েই পুজো দেবো, আমার ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে। তাই এবার ঠাকুরকে খেতে দেওয়ার পালা। আজকে আমি মিষ্টি দিতে পারিনি, আমি চেষ্টা করি বৃহস্পতিবারটা একটু ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিতে, কিন্তু যেহেতু কালকে খুব বৃষ্টি হচ্ছিলো, বর আনতে পারিনি, তাই আজকে নকুলদানা দিয়েই পুজোটা দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই আমার। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে। তো চলো এবার সব কিছু সাজানো হয়ে গেছে, এবার আরতিটা করে নিই। আরতিটা করে নিলেই আমার পুজো মোটামুটি হয়ে যাবে।
সকাল সকাল পুজোটা করে কি যে শান্তি লাগছে কি বলবো তোমাদেরকে। মনে হচ্ছে আজকে সারাটা দিন আমার খুব ভালো যাবে, খুব ভালো লাগছে পুজোটা করে, একদম মন পুরো শান্ত হয়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, ব্লগটা আমি আর বেশি বড় করব না। তো আজকের আমার পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা ভিডিও দেখো, লাইক করো না একদম, প্লিজ সবাই একটু লাইক করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।